বন্ধুগণ, একটা কথা আপনাদেরকে বলতে চাই, কারোর উপর নির্ভর করে কিন্তু আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপরে নির্ভর করতে হবে, নিজের শক্তির উপরে নির্ভর করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অমুক অমুক করে দেবে, অমুকে করে দেবে না, আমাকে নিজেকেই আন্দোলনের মধ্যে দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে যে একটা সত্যিকার অর্থেই একটা নিরপেক্ষ অবাধ নির্বাচন নেওয়ার জন্য। কাউ নাই আমার সদর, কাউ নাই, সবগুলো আন্তর্জাতিক দেশ বলে দিয়েছে নির্বাচনটা সুষ্ঠু হয় নাই, ভালো হয় নাই, এরকম নির্বাচনে হয় নাই। আর দেশের লোক তো কয় কি বলতে থাকে না সবসময়, একটা লোককে জিজ্ঞেস করলে বলবে যে কোন নির্বাচন হয়েছে আপনাদের ঠাকুরগাঁ সদর থানায় কোন নির্বাচন হয়েছে, গিয়েছেন আপনাকে ভোট দিতে? ভোট দিতে যান নাই, তাই না? ভোট কাক দিয়ে রে ভাই? ভোটের দিন কাক? যারা চোর তাদেরকে। চুরি ছাড়া এদের কোনো কাজ নাই, সবখানে চুরি। ওই যে আপনার বলে কি স্কুলের শিক্ষক নিয়োগ দিবে, আপনার পিয়ন নিয়োগ দিবে, হাসপাতালের কর্মচারী নিয়োগ দিবে, যেখানে যত নিয়োগ আছে তোমার টাকা লাগিবেই। ব্যবসা বাণিজ্য করবে, সেইটাও আপনার দেখবেন যে টাকা চুরি ছাড়া কিছু নাই। এই চুরি করতে করতে দেশটাকে ওরা ফোকরা করে দিয়েছে। অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইম্পোর্ট ভালো হচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনৈতিক অবস্থা ধসের দিকে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার করে বলছেন যে এখনো থামেন, মেগা প্রজেক্ট দিয়ে মেগা দুর্নীতি বন্ধ করেন, নাহলে এই দেশ আর টিকবে না। যে দেশে কোনো জবাবদিহিতা থাকে না, সেই দেশে বন্ধুগণ কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায় না, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যায় না। আমরা অনেক বক্তৃতা করেছি, বক্তৃতা করছি, আমরা মানুষকে সবার সংগঠিত করেছি। আমাদের এই তরুণ নেতারা তারা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মিটিং করে মিছিল করে আপনাদের সঙ্গে সংগঠিত করেছিল, তাই না? সেইভাবে আবার উঠে দাঁড়ান, কোমর সোজা করে দাঁড়ান। তৈমুর রহমান কোনদিন আপোষ করে নাই, সংগ্রাম করে গেছে। সেই মন্ত্রে উজ্জীবিত হন। দেশের বেগম খালেদা জিয়া কোনদিন আপোষ করে নাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্বাসিত অবস্থায় বিদেশ থেকে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা তিনি এই গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলনকে সফল করবার জন্য কাজ করছেন। আমরা এই বৃদ্ধ বয়সে জেলে যাচ্ছি, জেলে যাচ্ছি। আমার 11 বার হয়ে গেল জেলে যাওয়া, 11 বার। মামলা কতগুলো জানেন? 111টা।
এই কি মামলা? যে আমি ঢাকা পৌরসভার ময়লার ট্রাক পুড়াই দিছি, বোমা মারছি, বিচারপতির বাসভবন আক্রমণ করছি।